তিন ধরনের মা জাহান নামে যাবে সকল মাই কিন্তু সকলের কাছে দামি কিন্তু এমন কিছু মা আছে যে সকল মায়েরা সন্তানদের মাঝে ঝগড়া ফাসাদ সৃষ্টি করে দেয় এবং তারা নিজের স্বার্থের জন্য এমন কিছু কাজ করে যেটা পাক রব্বুল আলামিন পছন্দ করেন না নবিজি সাল্লি সাল্লাম পছন্দ করেন না এমন কিছু মাও আমাদের সমাজে আছে যেই সকল মায়েরা সন্তানদের উপরে এমন কিছু কাজ করে যার কারণে সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায় সুতরাং এ বিষয়ে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে মা সকলের কাছেই দামি মায়ের পায়নি চাল্লা তালা সন্তানের বেহেস্ত রেখেছেন এটা নবীজ সাল্লা সাল্লাম নিজে বলে দিয়েছেন কিন্তু কিছু মা এমন রয়েছে যে সকল মায়েরা সন্তানদের ভালো চায় না অথচ আপনার প্রতিবেশী যারা আছে আপনার কাছের লোক যারা আছে সকলের কল্যাণ কামনা করতে হবে তবে তিন ধরনের মা এক নাম্বার হচ্ছে যেই সকল মায়েরা নিজের স্বার্থের জন্য ছেলে অথবা মেয়ের সংসার নষ্ট করে দেয় বর্তমানে অনেক মা আছে মেয়েকে কু পরামর্শ দিয়ে স্বামীর থেকে সংসার নষ্ট করে দিয়ে স্বামীর থেকে বিচ্ছিন্ন করে দেয় স্বামীর থেকে আলাদা করে দেয় এই সকল মায়ের অবশ্যই জাহান নামে যাবে কেননা তারা একটা সংসার নষ্ট করে দিয়েছে স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে মহাব্বতের সম্পর্ক অবশ্যই মা হচ্ছে সকলের সকলের চেয়ে দামি তবে স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে মহাব্বতের সম্পর্ক শয়তান এই স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন করতে সবচেয়ে বেশি খুশি হয় যখন স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায় অনেক মায়ের কু পরামর্শের কারণে তার মেয়েটা তার স্বামীর থেকে আলাদা হয়ে যায় যেই মা নিজের স্বার্থের জন্য তার ছেলে অথবা মেয়ের সংসার নষ্ট করে দেয় সেই মা অবশ্যই গুণাগার হবে এজন্য এই সকল কাছ থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে যেই মা সন্তানদের ভিতরে ঝগড়া লাগিয়ে দেয় বর্তমান সমাজে কিছু মা আছে তারা ভাইয়ের কথা বোনের কাছে বলে বোনের কথা ভাইয়ের কাছে বলে এরপরে ভাই বোনের ভিতরে তুমুল ঝগড়া লাগিয়ে দেয় অথচ অভিজিৎ সাল্ল সাল্লাম জানিয়ে দিয়েছেন সিলমান কতাক তোমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে সম্পর্ক জড়িয়ে দাও কিন্তু কিছু মা এমন আছে যারা সন্তান নিজের আপন সন্তানদের ভিতরে ঝগড়া লাগিয়ে দেয় ভাইয়ের কথা বোনের কাছে বলে নিজের সন্তানের কথা নিজের ছেলের কথা তার মেয়ের কাছে বলে মেয়ের কথা তার ছেলের কাছে বলে যার কারণে ভাই বোন বছরের পর বছর চলে যায় তারা কথা বলে না এই দুইজনের ভিতরে ঝগড়া লাগিয়ে দিয়েছে মা সুতরাং এই সকল মা যারা একজন আরেকজনের ভিতরে ঝগড়া লাগিয়ে দেয় এবং ভাই বোনের মতো যে মধুর সম্পর্কটা নষ্ট করে দেয় সেই সকল মারা অবশ্যই গুণাগার হবে এই সকল মা থেকে আমাদেরকে সাবধান হতে হবে ভাই বোনের ভিতরে ঝগড়া লাগলে মায়ের কাজ হচ্ছে সে মিলিয়ে দিবে কিন্তু যেই সকল মায়েরা আরও ঝগড়া লাগিয়ে দেয় ঝগড়া আরো বড় করে দেয় বছরের পর বছর চলে যায় ভাই তার বোনকে একটা ফোন দেয় না বোন তার ভাইয়ের খোঁজ খবর নেয় না সুতরাং এরকম যদি সম্পর্ক করে কোনো মা মা তাহলে অবশ্যই সেই যাবে এবং তিন নাম্বার যেই নামে অন্যায় অন্যায়ভাবে সন্তানকে অভিশাপ দেয় অন্যায়ভাবে সন্তানকে অভিশাপ দেয় এবং সন্তানকে গালিগালাজ করে অবশ্যই মায়ের অধিকার আছে কিন্তু সন্তানের কোনো অন্যায় নাই নজি ইসলাম এই বিষয়ে জানিয়ে দিয়েছেন নারীরা দুইটি কারণে জাহান্নামে নামে বেশি যাবে বুখারি শরীফের হাদিস নবিস্লাম মেরাজ থেকে আসার পরে নারীদেরকে সম্বোধন করে বলে দিয়েছেন ইয়া মা হে নারী সম্প্রদায় তোমরা তা বেশি বেশি করে সৎকা করো তখন নারীরা জিজ্ঞেস করেছেন ইয়ারাসল্লাহ কেন সৎকা করবো বলে আমি যখন জাহান নাম দেখেছি তখন দেখেছি অধিকাংশ নারীরা জাহান নামে তখন নারীরা জিজ্ঞেস করেছেন কেন ইয়ারাসুল্লাহ তখন তারা বলেছে এক নাম্বার তারা বেশি বেশি করে অভিশাপ দেয় যে সকল নারীরা বেশি বেশি করে অভিশাপ দেয় তারা জাহান্নামে যাবে নবিশ ইসলামের হাদিস বুখর শরীফের হাদিস এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বামীর অকৃতজ্ঞ স্ত্রী যারা আছে স্বামী এত কিছু দেওয়ার পরেও বলে তুমি আমাকে কি দিয়েছ এই সকল নারীরা জাহান নামে যাবে সুতরাং এই চার তিনটি জিনিস যে সকল মায়েরা করবেন অবশ্যই সাবধান আপনার সন্তানের সংসার নষ্ট করবেন না আপনার নিজের স্বার্থের জন্য তাদের সংসার নষ্ট করবেন না তাদের জন্য দোয়া করবেন এবং সন্তান যদি খারাপও হয় তাদের জন্য কখনো বদা দিবেন না তাদের জন্য দোয়া করবেন কেননা মায়ের বদ্বাও কবুল হয়ে যায় এখন আমরা শুধু মায়ের মা বাবার অশ্বনী মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে মা বাবারও কিছু হক রয়েছে কিছু অধিকার রয়েছে সন্তানের কিছু অধিকার রয়েছে সেগুলো মা বাবার দায়িত্ব পালন করতে হবে সন্তান জন্ম জন্ম নিয়েছে পরে অবশ্যই তাকে অ্যাবিলিটি আছে কিন্তু আঁকিকা দেয় না এরপরে সুন্দর নাম রাখতে হবে ইসলামিক নাম রাখে না ধর্মীয় শিক্ষা দেয় না কোরআনের শিক্ষা দেয় না মায়েরা তাকে অশ্লীল গান বাজনা শিক্ষা দেয় তাকে বিভিন্ন ধরনের রিলস ভিডিও দেখে দেখে খাবার খাওয়ায় এবার আপনি চিন্তা করে দেখেন এটা কেমন মা যেই মা সন্তানের ভবিষ্যৎ নষ্ট করতেছে যেই মা সন্তানকে ধর্মীয় শিক্ষা দেয় না কোরআনের শিক্ষা দেয় না সুরাফাতে শিক্ষা দেয় না রিলস ভিডিও দেখিয়ে দেখিয়ে তাকে খাবার খাওয়ায় ওই মা সন্তানের ভবিষ্যৎ কীভাবে নষ্ট করতেছে এজন্য মা হলেই যে সে বেহেস্তে চলে যাবে জান্নাতে চলে যাবে বিষয়টা এমন নয় এ বিষয়ে অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে অনেকেই বলবে হুজুর মায়ের ব্যাপারে এই ধরনের কথা বললেন আসলে আমাদের প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেককেই ভালো হতে হবে যদি আমরা প্রত্যেকটা সেক্টরে বাবার সেক্টর থেকে বাবা ভালো হয় মায়ের সেক্টর থেকে মা ভালো হয় বোন যেখানে আছে বোনের জায়গা থেকে ভালো হবে ভাই ভাইয়ের জায়গা থেকে ভালো হবে সন্তান তার জায়গা থেকে ভালো হবে তাহলেই আমরা জান্নাতে যেতে পারবো এবং একসাথে পরিবার সহ জান্নাতে থাকতে পারবো ইনশাল